আমাদের নতুন প্রজেক্টে যে নেপালি সাগর কলা লাগাইতেছি, তো আমাদের একটা কলা গাছ থেকে একটা কলা, এই কলা গাছ থেকে এই কলা গাছের ডিস্টেন্স হচ্ছে 5 ফিট, আর আমাদের লাইন থেকে লাইনের ডিস্টেন্স হচ্ছে 6 ফিট। মূলত এই পদ্ধতিতে লাগাইলে ধরেন নর্মালি 6 ফিট বাই 6 ফিট স্কোয়ারে কলা গাছ লাগাইলে আপনার এক বিঘাতে 400 লাগানো যায়, আর আমাদের এই পদ্ধতিতে 50টা চারা আরো বেশি লাগানো যাবে। তো এতে করে আপনি 50টা গাছে আরো বেশি কলা পাবেন। তো আমাদের লাইনটা দেখেন, এই যে আমরা রশি বেঁধে, এই যে রশি বেঁধে আপনি যখনই কলা গাছ, আপনারা নতুন যারা কলা চাষ করতে চান, অবশ্যই আপনি যদি আপনার লাইনটা সোজা করতে চান তাহলে আপনার এই ধরনের রশি দিয়ে আপনার লাগাইতে হবে। যে আমাদের ভাইয়েরা লাগাচ্ছে, রশি দিয়ে লাগাইতেছে। এবং এই পুরোটা লাইন দেখেন, এটা একটা 4 বিঘার প্লট। এক মাথা থেকে আরেক মাথা একটু আস্তে আস্তে দেখাও, একেবারে স্বপ্নের মতো, একবারে ছবির মতো আপনার প্রত্যেকটা কলা গাছের লাইন একেবারে সোজা। আর এগুলো চারা <clears throat> খুবই ভালো কোয়ালিটি চারা আমাদের চারা। আর এগুলো চারা হচ্ছে আমাদের 2 কাটা 3 কাটা চারা। আর এই ধরনের নেপালি সাগর কলা লাগালে আপনি হচ্ছে 9 মাসে কলা হারভেস্ট করতে পারবেন, অর্থাৎ 6 মাসে এই কলাগুলোতে আপনার কাঁদি আসবে, আর 90 দিনে আপনার কলা রোপণের মানে কলা <clears throat> মোচা আসার পরে 90 দিনে কলা হারভেস্ট করা যায়। তো মোটামুটি আমাদের সবগুলো গাছই প্রায় সেম সাইজের, কিছু 19-20 আছে। এইভাবে দেখেন এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত একটু দেখাও। আজকে একটু আকাশ মেঘলা, একটু আগেই বৃষ্টি হলো, তো বৃষ্টিতে ভিজে সবাই কলা গাছ লাগাইতেছে। এবং লাইনটা সুন্দর করে দেখাও পুরো। আসলে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রচন্ড বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝেই ভাইয়েরা সব কাজ করতেছে। এটা একটা স্বপ্নের প্রজেক্ট হতে যাচ্ছে। তো স্বপ্ন অঙ্কুর সবসময় আপনার স্বপ্ন নিয়েই কাজ করে। তো সবাই স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে।